আজকে এই কোরআনকে পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত, এখন নয়, কিয়ামত পর্যন্ত এই কোরআনের বাস্তবতাকে পৃথিবীর জমিনে লালন করার জন্য, বাস্তবায়ন করার জন্য কোরআনের পাশাপাশি জীবন্ত কুরআন কিছু মানুষের প্রয়োজন আছে। এই জীবন্ত কুরআন কিছু মানুষ আল্লাহর কোরআনকে লালন করে পৃথিবীর জমিনে ছড়িয়ে ছিটিয়ে দিবে। এই পদ্ধতি আমার নবীর পর থেকে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের পর থেকে তাবেঈন, তাবেঈনের পর থেকে তাবে তাবেঈন, এই ধারাবাহিকতায় বাংলার জমিনে এই জীবন্ত কুরআন হয়ে বাবা শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি এসেছিলেন। ওনার সাথে 360 জন আউলিয়া এসেছিলেন। হিন্দুস্তানে খাজা মঈনুদ্দিন চিশতি সানজিরি আজমিরি রহমতুল্লাহি আলাইহি এসেছিলেন। জীবন্ত কুরআন হয়ে এসে আল্লাহর লিখিত কোরআনকে ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। এই ধারাবাহিকতাই হচ্ছে ইসলামের ধারাবাহিকতা। এই ধারাবাহিকতাই হচ্ছে ইসলাম প্রচারের ধারাবাহিকতা। আজকে যারা এই ধারাবাহিকতাকে বলতেছেন ভ্রান্ত, এই ধারাবাহিকতাকে দূরে ছেড়ে দিয়ে বলতেছেন পীর মাশায়েখের দরকার নাই, এই পদ্ধতির কোনো দরকার নাই, আমাদের কাছে কোরআন আছে, আমরা কোরআন পড়ে পড়ে শিখে নিব, আমি বড় মাওলানা হয়ে যাব, মুফতি হয়ে যাব, না, হওয়ার সুযোগ নাই। যেই ধারাবাহিকতা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই পর্যন্ত এসেছে, কোরআন আছে প্র্যাকটিক্যাল কোরআন জানার জন্য, হাদিস শরীফ আছে প্র্যাকটিক্যাল হাদিস শরীফ জানার জন্য, বাস্তব কোরআন ওয়ালার কাছে যেতে হবে, বাস্তব হাদিস ওয়ালার কাছে যেতে হবে। কথা কোন ঠিক কিনা? নিয়ে চলে গেল। আমার সামনে যে ধবধবে লোকটা ছিল, আমি তাকে জড়ায়া ধরলাম। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কে? কখনো তো আপনাকে আমি দেখি নাই, আপনার পরিচয় কি? ওই লোকটা আমাকে জবাব দিল, দুনিয়ার জমিনে তুমি নবীজির উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়তে, সব দুরূদকে আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করে আমার এই সুন্দর একটি গঠন আল্লাহ সৃষ্টি করে তোমার বিপদের সময় পাঠিয়ে দিছে। ওই ব্যক্তির কবরে যদি আসতে পারে, আমরাও যদি আমল করি, আমাদের কবরে আসার সম্ভাবনা আছে না নাই? এই জন্য বেশি বেশি আমলের দরকার। আজকে ফতোয়া শুধু শহরে নয়, গ্রামগঞ্জেও পৌঁছে গেছে। এই ফতোয়ার কারণে আমাদের সমাজের অনেক সাধারণ মানুষ বিভ্রান্তির মাঝে পড়ে, সঠিক পথ থেকে, সঠিক মত থেকে বিভ্রান্তির দিকে চলে যাচ্ছে। সাধারণ মানুষ চিন্তা করে পায় না, উনিও যেই কথা বলতেছেন, উনি আরেক কথা বলতেছেন, উনিও বড় হুজুর, উনিও বড় হুজুর, আমরা কোন দিকে যাব? এই চিন্তা করে উনি শেষ পর্যন্ত একবার এটা করে, একবার ওইটা করে, কোনটা ধরবে কোনটা না, এইরকম ভাবে উনি কিং কর্তব্য বিমূঢ় দিন কাটায়। আমার ভাইয়েরা, আমি আপনাদের কাছে একটা সুন্দর ফর্মুলা জানিয়ে দিচ্ছি, সুন্দর একটি সূত্র আপনাদেরকে বলে দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি হচ্ছেন গোটা পৃথিবীর সকল মানুষের জন্য মডেল। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন ইসলাম, কোরআন মানুষের কাছে প্রচার করেছেন, এই কোরআন মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। এক শ্রেণীর মানুষ আমার নবীর কাছে গিয়েছে, ঠিক কিনা? যারা আমার নবীর কাছে গিয়ে এই দ্বীন ইসলামকে রিসিভ করে হৃদয়ে লালন করেছে, তাদেরকে বলা হয় সাহাবায়ে কেরাম। তাদেরকে কি বলা হয়? সাহাবায়ে কেরাম। কথাটা খুব সহজে বোঝার চেষ্টা করেন। তাদেরকে বলা হয় সাহাবায়ে কেরাম। এই সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনুল কারীম, আল্লাহর কথাগুলানকে সাহাবায়ে কেরামদের কাছে নবীজি পৌঁছে দিয়েছেন। সাহাবায়ে কেরাম জীবন্ত কোরআন হয়ে মানুষের কাছে কোরআনের আয়াতগুলো পৌঁছে দিয়েছে। এই সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল শরীফের পরে ওনাদের এই সাহাবায়ে কেরামের কাছে গিয়েছে তাবিঈনগণ। তাবিঈনগণ গিয়ে কোরআনুল কারীম ওনাদের কাছ থেকে জেনেছেন, বুঝেছেন, নিজের মাঝে লালন করেছেন। লালন করে এই দ্বীন ইসলামকে পৃথিবীর বুকে বাস্তবায়ন করার জন্য নিজে লালন করে মানুষের কাছে প্রচার প্রসার করেছেন। তাবিঈন সাহাবায়ে কেরামের পরে তাবিঈন যারা, তাবিঈনরা বাস্তব কোরআন হয়ে, জীবন্ত কোরআন হয়ে এই কোরআনের লালন, কোরআনের প্রচার শুরু করলেন। তাদের সংস্পর্শে যারা গিয়েছেন, গিয়ে এই কোরআনকে রিসিভ করেছেন, নবীর সুন্নাহকে রিসিভ করেছেন, তাদেরকে বলা হয় তাবে তাবিঈন, ঠিক কিনা? নবীজির জামানার পরে সাহাবায়ে কেরামের কাছে কোরআনুল কারীম এসেছে, তাবিঈনদের কাছে কোরআন ছিল, তাবে তাবিঈনদের কাছে কোরআন ছিল। কোরআন থাকার পরেও, নবীর সুন্নাহ থাকা পরেও বাস্তব জীবন্ত কোরআনের প্রয়োজন হয়েছে। কথা কোন ঠিক কিনা? আজকে এই কোরআনকে পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত, এখন নয়, কিয়ামত পর্যন্ত এই কোরআনের বাস্তবতাকে পৃথিবীর জমিনে লালন করার জন্য, বাস্তবায়ন করার জন্য কোরআনের পাশাপাশি জীবন্ত কোরআন কিছু মানুষের প্রয়োজন আছে। এই জীবন্ত কোরআন কিছু মানুষ আল্লাহর কোরআনকে লালন করে পৃথিবীর জমিনে ছড়িয়ে ছিটিয়ে দিবে। এই পদ্ধতি আমার নবীর পর থেকে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের পর থেকে তাবেঈন, তাবেঈনের পর থেকে তাবে তাবেঈন, এই ধারাবাহিকতায় বাংলার জমিনে এই জীবন্ত কোরআন হয়ে বাবা শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহি আলাইহি এসেছিলেন। ওনার সাথে 360 জন আউলিয়া এসেছিলেন। হিন্দুস্তানে খাজা মঈনুদ্দিন চিশতি সানজিরি আজমিরি রহমতুল্লাহি আলাইহি এসেছিলেন। জীবন্ত কোরআন হয়ে এসে আল্লাহর লিখিত কোরআনকে ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন।
এই ধারাবাহিকতাই হচ্ছে ইসলামের ধারাবাহিকতা, এই ধারাবাহিকতাই হচ্ছে ইসলাম প্রচারের ধারাবাহিকতা। আজকে যারা এই ধারাবাহিকতাকে বলতেছেন ভ্রান্ত, এই ধারাবাহিকতাকে দূরে ছেড়ে দিয়ে বলতেছেন পীর মাশায়েখের দরকার নাই, এই পদ্ধতির কোনো দরকার নাই, আমাদের কাছে কোরআন আছে, আমরা কোরআন পড়ে পড়ে শিখে নিব, আমি বড় মাওলানা হয়ে যাব, মুফতি হয়ে যাব, না, হওয়ার সুযোগ নাই। যেই ধারাবাহিকতা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই পর্যন্ত এসেছে, কোরআন আছে, প্র্যাকটিক্যাল কোরআন জানার জন্য হাদিস শরীফ আছে, প্র্যাকটিক্যাল হাদিস শরীফ জানার জন্য বাস্তব কোরআন ওয়ালার কাছে যেতে হবে, বাস্তব হাদিস ওয়ালার কাছে যেতে হবে। কথা কোন ঠিক কিনা? এই পদ্ধতি আমাদের কাছে ধারাবাহিকভাবে এসেছে, এই পদ্ধতি কি রিসিভ করতে হবে। আজকে যারা ইউটিউব পড়ে পড়ে বড় মুফতি সাহেব হয়ে হুজুরকে ফতোয়া দিচ্ছেন, আজকে যারা একজনের লিখিত একটা কিতাব পড়ে আপনি সবকিছুকে বাতিল বলে ফতোয়া দিচ্ছেন, আপনি ভাববেন না আপনার এই ফতোয়ার দ্বারা আপনি অনেক কিছু করে ফেলতেছেন, আপনার এই ফতোয়ার দ্বারা আপনি জাহান্নামের লাকড়ি হয়ে যাচ্ছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, সমাজের মাঝে সবচেয়ে বড় অপরাধ হচ্ছে ফিতনা ফাসাদ সৃষ্টি করা। একটা সমাজ যেই শৃঙ্খলার সাথে চলছে, এই শৃঙ্খলাকে রিসিভ করে তা থেকে মন্দটা দূরে সরে দেওয়া, ভালোটাকে রিসিভ করা, ভালোটা প্রচার প্রসার করা, এটাই হচ্ছে সমাজ পরিবর্তনের একটা সিস্টেম। আপনি কোত্থেকে আসলেন, এসে আপনি সমাজের পুরা ব্যতিক্রম হয়ে আপনি আপনার মতো করে চলতেছেন আর বলতেছেন আপনারা আপনাদের মতো চলেন না, এটা ইসলাম শিক্ষা দেয় নাই। আমার কথায় কি রাগ করতেছেন? আমার কথাটা বোঝার চেষ্টা করেন, আমি নিউট্রাল থেকে কথাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমার বন্ধু বাবারা ভাইরা। কারণ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা থার্মোমিটার দিয়েছেন, সেটা হচ্ছে বিবেক। সেটা কি? বিবেকের বিচার হবে আল্লাহর দরবারে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বিবেকের বিচার করবেন। যাদের বিবেক নাই, পশু, তাদের কোনো বিচার বোঝার চেষ্টা করেন বাবা, তাদের বিচার নাই। বিচার হচ্ছে কাদের? যাদের বিবেক নামক একটা ট্রান্সমিটার আল্লাহ দিয়েছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন। তো বোঝা গেল আপনার বিবেক দ্বারা অবশ্যই আপনার ভালোটাকে রিসিভ করতে হবে। আজকে সমাজের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করছে, মসজিদ ভরা মুসল্লি, 99.99 সবাই আস্তে আমিন বলে, আপনি কোত্থেকে চীন থেকে এসে বললেন, আসমান থেকে এসে আপনি একা আমিন জুড়ে বলে নতুন এক বাস্তবায়ন করতে চাচ্ছেন, আপনারটাই সঠিক। 99.99 মানুষ বেঠিকের মধ্যে আছে। এইরকম কথা বলার অধিকার আপনাকে কে দিয়েছে?
একটা সমাজের মধ্যে আপনি যে জোরে আমিন বলতেছেন, হ্যাঁ হাদিস শরীফ দ্বারা আপনারটা সঠিক আমি বলতেছি, আমি বেঠিক বলতেছি না, কিন্তু আপনি তো সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করে ফেলেছেন। আপনি তো সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করে ফেলেছেন। বাইতুস সালাম মসজিদের 90% মানুষ, 95% মানুষ আস্তে আমিন বলে, আপনারা দুই চারজন জুড়ে আমিন বলে তো একটা ফিতনা সৃষ্টি করে দিচ্ছেন। ইসলাম তো এটা শিক্ষা দেয় নাই, ইসলাম এটা শিক্ষা দেয় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে পাঠিয়েছেন, তোমরা ওই জায়গায় যাবে দিনের দাওয়াত দেওয়ার জন্য, তাদের অবস্থা জানবে, তাদের সিচুয়েশন বুঝবে, বুঝার পরে তাদের কাছে সত্যটা প্রকাশ করবে। এখন গিয়ে যদি কই এই খোলা তলোয়ার আছে, মানবিনি, সঠিক ধর্ম ইসলাম, আর নইলে কল্লা ফালাই দিব, তাহলে কি হবে? আপনার গুড়ামি প্রকাশ পাবে, ঠিক কিনা? আমার বন্ধু বাবারা ভাইয়েরা, এই জন্য আমি সব সময় আপনাদের পায়ে হাত রেখে বলতে চাই, আপনি 30-40 বছর পর্যন্ত নামাজ পড়ছেন নাভির উপরে হাত রেখে, এখন হঠাৎ করে কোন মুফতি আপনাকে ফতোয়া দিল, আপনি বুকের উপর হাত বাঁধা শুরু করলেন, আমিন জোরে বলা শুরু করলেন, এরকম শুরু করলেন, আপনার 40 বছর জিন্দিগির আমলটা কি বরবাদ হয়ে গেল? যারা নাভির নিচে বাঁধতেছে তাদের আমলটা কি বরবাদ হয়ে গেল? আপনি ফতোয়া দিচ্ছেন না আমারটাই ঠিক, আমারটাই ঠিক, আমারটাই ঠিক। ও বাবা, ইসলাম এইরকম শিক্ষা দেয় না, ইসলাম এটা শিক্ষা দেয় না। আমি সবসময় একটা কথা বলি, নিজেকে যত ছোট রাখবেন আপনি তত বড় হবেন। এই জন্য আলী কার্রামাল্লাহু ওয়াজহু বলেছেন, উঁচু জায়গায় পানি জমে না, পানি জমে কোথায়? নিচু জায়গায়। যে যত নিজেকে ছোট রাখবে আল্লাহর দয়া, আল্লাহর রহমত তত বেশি আসতে থাকবে। এই জন্য যে কথা থেকে এত কথা বলে ফেললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মাঝে আমাদেরকে জানিয়ে দিলেন, আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। কিসের জন্য? এবং শুধু ইবাদতের জন্য সৃষ্টি করে নাই, আল্লাহ বলেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন তোমাদের যে হায়াতের জিন্দেগিটা দিলাম এটা আমি সৃষ্টি করেছি, এরপরে তোমাদের আবার মৃত্যু হবে, মৃত্যুটাও আমি সৃষ্টি করেছি। জেনে রাখো, হায়াতের জিন্দেগির পরে মৃত্যু হবে। এই হায়াতের জিন্দেগিতে তোমাদের মধ্যে কে কর্মে শ্রেষ্ঠ এই বিচারের জন্যই আমি তোমাদের এই জিন্দেগিটা দিয়েছি।
কে তোমাদের মধ্যে কর্মে শ্রেষ্ঠ, এই যাচাইয়ের জন্য আমি আল্লাহ 50, 60, 70 বছর তোমাদের জিন্দিগিটা দিয়েছি। তাহলে বোঝা গেল এই 50, 60, 70 বছর জিন্দিগিটা আমাদের কিছু একটা কর্ম করার জন্য আল্লাহ পাঠিয়েছেন, ঠিক কিনা? এই কর্মটার কথাই আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন যে একমাত্র আমার ইবাদতের জন্য তোমাদেরকে পাঠাইলাম। ইবাদতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। এক একটা ইবাদতের বিশাল বড় নিয়ামত রয়েছে, এক একটা ইবাদতের বিশাল বড় ফজিলত রয়েছে। এই জন্যই হাদিসে কুদসির মধ্যে এসেছে, কেউ যদি ফরজ ইবাদতের পাশাপাশি অধিক পরিমাণে নফল ইবাদত বন্দিগি করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার ফরজ ইবাদতের পাশাপাশি অধিক পরিমাণে ওভারটাইম করার কারণে ফাইজা আহবাবতু, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবেসে ফেলেন। এখন আরেকজনে অতিরিক্ত পরে আপনি টিটকারি মারার কিচ্ছু নাই, আরে বাবারে মুফতি ইয়ারি আল্লাহর ওলি হয়ে গেছে, সারা জীবন কিভাবে চলছে, আর এখন আইসা নামাজের সেজদায় গেলে আর উঠে না, এরকম ইয়ার কি মারার কোনো সুযোগ কাকে কখন কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের নূর দিয়ে দিবে এটা আল্লাহই ভালো জানেন। আমার বন্ধু বাবারা ভাইয়েরা, আল্লামা শিবলী রহমাতুল্লাহি আলাইহি প্রতিবেশীকে ডাক দিয়ে বলে, প্রতিবেশী রে, কি এমন কাজের কারণে তোমার এত বড় নিয়ামত হলো? প্রতিবেশী ডাক দিয়ে বলে, শুনে রাখো, আমি যখনই আল্লাহর ইবাদত করতাম, ইবাদতের পাশাপাশি আমার নবীকে খুশি করার জন্য আমার নবীর উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়তাম। আল্লাহ রাব্বুল আলামিন এই দুরূদ শরীফের কারণে ওই মুসিবত, যেই মুসিবতে কেউ কারো সঙ্গী হয় না, কেউ কারো কাছে যায় না, ছেলে মেয়ে পাড়া প্রতিবেশী আপনজনেরা একা ওই অন্ধকার কবরে রেখে আসে। দুনিয়ার জমিনে আমার আপনার ভালো কাজগুলান ওই কবরে আমার আপনার উপকারে চলে আসবে। চমৎকার একটা ঘটনা মনে পড়ে গেল। খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির এক মুরিদ ভক্ত, ওনার লিখিত কিতাবের মধ্যে, আমার কিতাবটার নাম এখন ভুলে গেলাম, আমার বাসার মধ্যে কিতাবটা আছে, ওনার লিখিত কিতাবের মধ্যে ওয়াকিয়াটা এসেছে। উনি বলেন, আমি দাড়ি রাখলাম, দাড়িগুলা রাখার পরে আমার পীর মুর্শিদ অনেক খুশি হলেন, আমার হুজুর অনেক খুশি হলেন। খুশি হয়ে আমাকে বললেন, বাবারে দাড়িগুলার যত্ন নিও, এই দাড়ি তোমার নাজাতের উসিলা হয়ে যেতে পারে। দাড়ি সুন্নত কার? আজকের আলোচনার বিষয় কিন্তু পবিত্রতা, মনে আসেনি? গত জুমায় কিন্তু এক জায়গায় রাখছি, আমি আসতেছি ওই জায়গায়। দাড়ি কার সুন্নত? সবাই বললে কি অসুবিধা আছে? সুন্নত কার? আরো জোরে বলুন, সুন্নত কার?